যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা আমরা দেখেছি, যেটা খুবই মারাত্মক। আর আমাদের এটা থেকে বোঝা উচিত যে কতটা মারাত্মক সিচুয়েশন হতে পারে।
যে কোনো মৃত্যুই আমাদের কাছে হৃদয় বিদারক, মর্মান্তিক।
ড্রাঙ্ক যারা হয়ে ড্রাইভ করে তাদের এরকমই হওয়া উচিত, সেটা আমার মনে হয় মানুষ হিসেবে ঠিক কথা বলছে না।
মদ্যপান করা বা অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, এই নীতি বলো, আদর্শ বলো, যেটাই তৈরি করা সেটা উচিত ছিল না বাবা মাদের। যদি কাউকে দোষ দিতে হয় আমি বলবো তার বাবা মাদের দোষ।
ড্রিঙ্ক করে যদি তারা ওইভাবে উচ্ছৃঙ্খলভাবে যদি গাড়ি চালিয়ে থাকে তাহলে বলবো এটাও একটা সামাজিক অপরাধ। তার
সম্প্রতি দেরাদুনে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনা মানুষজনকে কিন্তু একেবারে শিহরিত করে দিয়েছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে ছজনের মৃত্যু হয়েছে। আর সেই পোস্ট ঘিরে সোশ্যাল মিডিয়ায় অনেকে মন্তব্য করেছেন, মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়েছে, বেশ হয়েছে। আর এর থেকেই কি কোথাও প্রমাণিত যে এই জেনারেশন নিজেদেরকে এমনভাবে তৈরি করেছে যাতে মৃত্যুতেও সহনাগরিকের কোনো রকমই কোনো অনুভূতি হচ্ছে না। সাধারণ মানুষের কি বক্তব্য, চলুন শুনবো।
যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখজনক। আর ড্রিঙ্ক করে যদি তারা ওইভাবে উচ্ছৃঙ্খলভাবে যদি গাড়ি চালিয়ে থাকে তাহলে বলবো এটাও একটা সামাজিক
অবশ্যই উচিত না, বাট সেদিক থেকে দেখতে গেলে যাদের ফ্যামিলির গেছে তারাই মেন কষ্টটা বুঝতে পারছে। এটা আমাদের বলা একদমই উচিত না যে বেশ করেছে, কারণ কেউ যদি মারা যায় তাদের পক্ষে যদি আমরা বলি যে বেশ করেছে, এটা একদমই খুবই বাজে ব্যাপার। কিন্তু ড্রিঙ্ক করে ড্রাইভ করা উচিত না, কারণ লাইফ এতটাও সস্তা না যে চলো ড্রিঙ্ক করলাম, মজা করলাম, হট করে অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, এটা খুবই বাজে ব্যাপার। তো এটা দেখে আমাদের বলা উচিত না যে করা উচিত না, বরং আমাদের শেখা উচিত যে আমাদের লাইফটা কতটা গুরুত্বপূর্ণ।
কলকাতা তথা ভারতবর্ষের সংস্কৃতি নয়। আমাদের যে যা অপরাধী করুক সেটা আমাদের ভারতীয় হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখা উচিত এবং সহানুভূতিশীল হয়ে দেখা উচিত। তো যারা ফেসবুকে এইসব প্রচার করছেন যে এরকম ঠিক, আমার মনে হয় তারা মানুষের মধ্যে পড়েন পড়েন না, তারা নিজেরাই জন্তু জানোয়ারের মধ্যে পড়েন এবং তারা মনুষ্যত্বের বিকাশ তথা সভ্যতার বিকাশের পরিপন্থী বা এগেনস্টে।
তারা নিজেরা যেমন দুর্ঘটনা তাদের মৃত্যু ঘটেছে এটা যেমন দুঃখজনক, এবং তাদের দ্বারা অন্য মানুষের, সাধারণ মানুষেরও দুর্ঘটনা বা তার মৃত্যু ঘটতে পারত তাদের অপরাধে, তাহলে সেটা অবশ্যই অপরাধ। তো এছাড়া আর কি বলবো।
ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা আমরা দেখেছি, যেটা খুবই মারাত্মক। আর আমাদের এটা থেকে বোঝা উচিত যে কতটা মারাত্মক সিচুয়েশন হতে পারে। সেই জন্য লাইফটাকে মানে ভিডিও দেখে আমাদের অন্তত বোঝা উচিত যে লাইফটাকে সিরিয়াসভাবে নেওয়া উচিত আমাদের।
আর আজকালকার জেনারেশন কি কাউকে তোয়াক্কা করেন না, নাকি সত্যি করে?
এটা যার যার নিজের নিজের ব্যাপার, কারোর এটা মেন্টালিটির পরিচয়, মেন্টালিটির পরিচয়, আর কিছুই না। কারোর মেন্টালিটি ভালো হলে ভালো, আর কারোর বাজে হলে বাজে।
যারা হয়ে ড্রাইভ করে তাদের এরকম দুজনের মাথা পাওয়া যাচ্ছে না, এরকমই হওয়া উচিত, সেটা আমার মনে হয় মানুষ হিসেবে ঠিক কথা বলছে না।
এক তো ওই বয়সী ছেলে মেয়ের হাতে ওইরকম হাই স্পিড গাড়ি দিয়ে দেওয়া, তারপরে তো জীবনযাপনও, জীবনযাপনে বাচ্চারা একদিনে কেউ খারাপ হয়ে যায় না। বাচ্চাদের এই খারাপ হওয়ার যদি যদি ধরি ওটা খারাপ, তার বীজ বপন হয় অনেক ছোট থেকে। যদি আশকারা থাকে কারো, সেটাও বাবা মায়ের। তাই আমিও ওদেরকে দোষ দেওয়ার পক্ষপাতী নই, কারণ এখনকার জেনারেশন অনেক বেশি প্রতিকূলতার মধ্যে বড় হয়। আমরা যে প্রতিকূলতার মধ্যে বড় হতাম, এদের কাছে অনেক বেশি প্রলোভন, অনেক বেশি হাতছানি। এরা হচ্ছে আমাদের মতো সুষ্ঠু শৈশব পায়নি। তাই ওদের থেকে যারা আমরা বড় করছি আমাদেরই দায় বেশি। যদি কোনো কিছু খারাপ ঘটিয়ে থাকে তার দায় সম্পূর্ণভাবে আমাদেরই। তাই ওদের কি বলবো, ওদের পাশে দাঁড়ানো উচিত, এই জেনারেশনের পাশে দাঁড়ানো উচিত। এইটুকু।
এই জেনারেশন অনেক বেশি কি বলবো উন্নাসিক, সেই জন্যই হয়তো ড্রিঙ্ক করে গাড়ি চালায়। It is তাদের জীবনের মূল্য নেই, তারা মা বাবাকেও হয়তো মানে না।
কোনো মৃত্যুই আমরা চাই না, সবই মৃত্যুই দুঃখজনক।
সাতটা স্টুডেন্ট যে মারা গেছে এটা তো খুবই দুঃখজনক। আমরা চাই না যে স্টুডেন্টরা মানে এইভাবে যে দুঃখজনক মারা যায়,
লং ড্রাইভ করে হোক, এমনি মৃত্যু হোক, যে কোনো মৃত্যু। বর্তমান জেনারেশনকে যেভাবে এই উন্মাদনা লাইফের দিকে, জীবনের দিকে পৌঁছে দিচ্ছে সমাজ, হ্যাঁ, তা এটার বিরুদ্ধেও আমরাও বলছি। এই যে লং ড্রাইভ করছে তাকে এটা উন্মাদনার তাকে শিখে যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াটিটা তাকে এইভাবে সাধারণ মানুষ যেগুলো ব্যক্তি কেন্দ্রিক চিন্তা যেগুলো হচ্ছে, তার ফলে কিন্তু এইসব মানুষও বলছে যে এই মৃত্যু অনেক ভালো, কিন্তু না, এই মৃত্যু ভালো নয়। এগুলো তাকে একটা অপমৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যে লং ড্রাইভ করে বলুন, এই যে মদ্য অবস্থায় বলুন, হ্যাঁ, এটা আমরা চাই না। আমরা চাই একটা সুস্থ জীবন হোক, সুস্থ চিন্তা ভাবনা গড়ে উঠুক সমাজ থেকে, তাতে আগামী দিনের যে জেনারেশন তারাও সামাজিকভাবে সুস্থভাবে এই সমাজে বসবাস করুক এবং সুস্থভাবে ড্রাইভ করুক।
খুবই দুঃখজনক। এবারে বিষয় হচ্ছে যে আজকের এই সমাজের এই সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে বলুন বা আমরা এই ঘটনাগুলো মানে প্রতিদিনই পত্রপত্রিকায় দেখতে পাই যে যেভাবে আজকে এই কয়েকদিন আগে আমরা সল্টলেকে দেখতে পেলাম বা এই যে ঘটনাগুলো ঘটছে আর কি। ফলে আজকে সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে যে ড্রিঙ্ক করা বা এই করা বা এগুলোর মধ্য দিয়ে যেভাবে চলছে, ফলে একটা মানে মানুষের মানে একটা আনন্দের মুহূর্তে যেভাবে স্রোতে ভেসে যাচ্ছে, ফলে সেই মুহূর্তে কিন্তু তারা মানে একটা তাদের একটা চিন্তা আসে, ফলে সেই চিন্তার দিক থেকে তারা সেটা করে আর কি। ফলে এই ঘটনা মানে মানে মৃত্যুটা কিন্তু দুঃখজনক।
তারা কি সবাই এই জেনারেশনের মানুষ না তাদের আগের জেনারেশনের মানুষ? উভয় পক্ষেরই। তো এই জেনারেশনের মানুষ যদি প্রতিক্রিয়া দেখায় তাহলে একটা কন্ট্রোভার্সি চলে আসছে না, যে কেউ কেউ গতির গতির বিপক্ষে, সবাই ওই স্রোতে ভাসছে না। অবশ্যই সহানুভূতির চোখে দেখা উচিত। তবে এর জন্য দায়ী যদি হয় সেটা তাদের পূর্বজ জেনারেশন, অবশ্যই এরা নয়। মানে আমার সঙ্গে আমার মেয়েও আছে, এটা হয়তো যদি ওরা কোনো কিছুর শিকার হয়, ওদের মধ্যে যদি মনস্তাত্ত্বিক কোনো বিকৃত মানসিকতার সৃষ্টি হয়, তার দায় পুরোপুরিভাবেই আমাদের বা ওই ওদের বাবা মাদের।
এটা সত্যি দোষ হিসাবে যদি ওদের সেই চিন্তা ভাবনা করার মানসিকতা নেই যে মদ্যপান করা বা অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, এই নীতি বলো আদর্শ বলো যেটাই তৈরি করা সেটা উচিত ছিল না বাবা মাদের। যদি কাউকে দোষ দিতে হয় আমি বলবো তার বাবা মাদের দোষ।
আমি যেটা বলতে চাই যে যে কোনো মৃত্যুই আমাদের কাছে হৃদয় বিদারক, মর্মান্তিক। মা বাবা যে যারা এত কষ্ট করে তাকে বড় করেছে বা এ করেছে, তারা হয়তো কিছু এক্সপেক্ট করে না, কিন্তু তাদের তো বেঁচে থাকলেও ভালো লাগে। যা আজকে আমরা সবাই নিজেকেই বোধহয় ভগবান ভাবছি, বল না, জন্ম মৃত্যু বিবাহ বিধাতার লিখন। এখন বিধাতাকে না মেনে অনেকেই তাড়াতাড়ি ডিভোর্স করে আবার নতুন সম্পর্কে হয় বা যাই হোক, anyway whatever it maybe, বিভিন্ন পার্সপেক্টিভ আমরা আমরা এগোচ্ছি, আমাদের শিক্ষা আমাদের এগোচ্ছে না পেছোচ্ছে আমরা জানি না। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি যে শুধু মানে পুঁথিগত বিদ্যার বাইরেও যদি আমরা কিছু সাহিত্য, Rabindranath, Saratchandra, Bankimchandra, Charles Dickens, William Shakespeare, এসব জানা রয়েছে, সুচিত্রা ভট্টাচার্য বা ভালো ভালো সিনেমা সত্যজিৎ রায়, এগুলো দেখলে হয়তো আমাদের মাইন্ডটা অনেক এক্সপ্লোর হবে, আমরা নিজের অবস্থানটা বুঝতে পারবো যে আমাদের জীবনের মূল্য শুধু আমার জন্যই নয়, আমাকে অনেক কিছু পৃথিবীতে কাজও করা উচিত, যেটা আমাদের কারণ ইয়ে বলেছেন আমাদের স্বামীজি, স্বামী বিবেকানন্দ, যে নিজের জন্য বাঁচা কোনো বাঁচাই না, অন্যের জন্য বাঁচাটাই প্রকৃত বাঁচা। তা আবার যখন পৃথিবীতে এসে একটা দাগ রেখে যায়, মানে ভালো কর, কীর্তিযশ সজীবতী। আজকে স্বামীজি বা নেতাজি, এপিজে আব্দুল কালাম, এরকম অনেকেই আছেন যারা আমাদের নমস্য ব্যক্তি। কোথা থেকে এসে মাদার টেরেসা এখানে কাজ করলেন, ভগিনী নিবেদিতা। তা সুতরাং মানুষের জন্য মানুষ এগোচ্ছে। কিন্তু।
আপনারা দেখলেন আমরা কিন্তু বহু মানুষের মতামত নিয়ে নিলাম। প্রত্যেকেই কিন্তু বলেছে যে কোনো মৃত্যুই আনন্দের নয় এবং যা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। আপনি কি ভাবছেন, কি বলতে চান আপনি? আজকের জেনারেশনের কি সত্যি এতটুকুনিও সহানুভূতি অবশিষ্ট নেই? জানান কমেন্টে।